তো আজকে আমি ফার্স্ট টাইম ইউটিউবে লাইভ আসলাম। আমি এর আগে কোনোদিন আসিনি, বাট ফেসবুক ইনস্টাতে আমি সবসময় আসি। ফেসবুকে যারা আমার ভিডিও দেখো তাদেরকে তো আমি বলে দিয়েছি যে আমি লাইভে আছি এখন, ওকে। বাট ইউটিউবে আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম আর কি, তবে দেখা যাক কি হয়, ওকে। যেহেতু আমি ইউটিউবে লাইভে আসি না সবসময়, এটা স্বাভাবিক যে তোমরা একটু অ্যাক্টিভ কম থাকবে, বাট ফেসবুকে এতক্ষণ অনেকেই জয়েন হয়ে যেতে, তবে একজন এসেছে, Tapas Debnath, hi hello, thank you live আসার জন্য, অনেকটা খুশি হলাম। যাই হোক পাঁচজন এসেছো, আমি অনেকটা খুশি হলাম যে তোমরা লাইভে এসেছো, কারণ আজকে আমি ফার্স্ট টাইম এই লাইভে জয়েন হলাম ইউটিউবে, ওকে। ফেসবুকে আমি মাত্রই লাইভ শেষ করেই জাস্ট ইউটিউবে আসলাম, ওকে। সুশান্ত ভৌমিক নমস্কার, PK babu কেমন আছো? নমস্কার, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? ঋত্বিক রয় ব্লগ, হাই দাদা কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? তাপস দেবনাথ কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? জয় ভাই তুমি কেমন আছো? ভালো আছো তুমি? আমি খুব ভালো আছি। আচ্ছা আমার ভয়েসটা শোনা যাচ্ছে কি? তোমরা একটু বলবে প্লিজ, ওকে। আমি অনেকটা সাহস পেলাম, সত্যি অনেকটা খুশি হলাম। আমি তো ভেবেছি যে হয়তো লাইভে কেউ আসবে না, বাট এটা অবাক লাগলো যে তোমরা এসেছো, এটাই আমার কাছে অনেক বড় পাওনা, okay. Excuse me guys. Tapas Debnath কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? জয় ভাই তুমি কেমন আছো? ভালো আছো তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? সুশান্ত ভৌমিক আমি ঠিক PK babu খুব ভালো আছি, খুব ভালো, ভালো থাকাটাই ভালো। ঋত্বিক রয় ব্লগস দাদা ভালো আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? সায়ন ঘোষ হ্যাঁ okay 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 thank you. Ritwik Roy blogs হ্যাঁ ওকে ওকে thank you ভাই। তাপস দেবনাথ আমি ভালো আছি, ভেরি গুড, ভালো থাকাটাই ভালো। সুশান্ত ভৌমিক পুরো পাঁচটা শোনা যাচ্ছে পিকেদা, ওকে ভাই thank you so much. Ritwik Roy blogs কলকাতায় কবে আসবে? আবার কলকাতায় যাবো নেক্সটে, অবশ্যই যাবো, ওকে। সুশান্ত ভৌমিক আরে কেউ আসলে সুশান্ত আরে কেউ আসলে সুশান্ত ভবি আগে যাবে আপনার, একদম একদম thank you. একটু সর্দি কাশি হয়েছে, জ্বর এসেছিল, যাই হোক। সজীব আলী চৌধুরী ভালো আছো ভাইজান? হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? সুশান্ত ভৌমিক বলছি PK babu আপনার ভিডিওগুলো দেখি তো প্রত্যেক দিন দেখি রাত্রি, বাহ thank you so much. R Sushant Bhowmik K K PK babu একবার তমলুকের দিকে একবার এসো না, অবশ্যই যাব, অবশ্যই গেলে দেখা করবো, ঠিক আছে।
সায়ন ঘোষ দাদা পরের দিন কোথায় যাচ্ছ ব্লগ বানাতে? কালকে যাচ্ছি, দেখি পাহাড়ের দিকে তো প্ল্যান আছে, দেখা যাক কি হয়। ওকে। ঋত্বিক রায় ব্লগস, কলকাতায় আসলে আগে থেকে বলবে, তোমার সাথে মিট করব। ওকে, অবশ্যই দেখা করব, ঠিক আছে। সুশান্ত, তোমার সব ভিডিও দেখা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, very good, thank you so much. Sushanta Bhowmik বলছি একবার ময়না শ্রীরামপুর দিকে একবার এসো না PK babu. ওকে, অবশ্যই গেলে দেখা করব, ঠিক আছে। তাপস দেবনাথ, কতদিন ধরে জ্বর? এই মোটামুটি জ্বর কমে গেছে, তিন দিন ছিল জ্বর, তারপর একটু সর্দি কাশি, পাহাড়ি ওয়েদার একটু অন্যরকম, আর স্নান করেছিলাম, তারপর নাক মুখ দিয়ে জল ঢুকে গেছিলো, যে কারণে একটু সর্দি কাশি লেগে গেছে। Karuna Barman, hi hello, thank you লাইভে আসার জন্য। সুশান্ত ভৌমিক, আমার বাড়ি ময়না শ্রীরামপুর, ওই যে রাসমেলা হয় না ওইখানে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই যাব, দেখা হবে। ওকে। সুশান্ত দাদা ত্রিপুরা থেকে। আচ্ছা আচ্ছা, thank you so much. Sayan Ghosh, এখন শরীর কেমন আছে? এখন ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। ওকে। সাজিব আলী চৌধুরী, আমি তো আমি তোমার ভালো বন্ধু। একদম একদম, অবশ্যই অবশ্যই। ওকে, যাই হোক, আজকে প্রথম দিন আসলাম, ভালো লাগলো। তোমরা তো কয়েকজন তাও আছো অ্যাক্টিভ। ফেসবুকে হলে এতক্ষণ মোটামুটি একশো জনের কাছাকাছি লাইভে চলে আসতো, ঠিক আছে। তাপস দেবনাথ, ডাক্তার দেখিয়েছো? হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি। ধীরাজ রয় দাদা এখন শরীর ঠিক আছে? এখন ঠিক আছে মোটামুটি, মানে সর্দি কাশিটা একটু আছে, মানে কাশিটা একটু বেশি, তবে ওই ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। ঋত্বিক রয় ব্লগস, দাদার বাড়ি কি জলপাইগুড়িতে? না, আমার বাড়িতে শিলিগুড়িতে। হ্যাঁ। সুশান্ত ভৌমিক, চিন্তা করতে হবে না, আমি সব সময় লাইভে থাকবো। Okay, thank you so much. <laughs> যাই হোক, ভালো লাগলো, আজকে ফার্স্ট টাইম তো। যাই হোক, বেশিক্ষণ থাকবো না, অল্প টাইম থাকবো। এরপর যখন লাইভে আসবো আমি আগে থেকে বলে দেবো কখন আসবো না আসবো। আর হ্যাঁ, তোমরা ফেসবুকে আমাকে দেখতে পাবে, মোটামুটি দু তিন দিন পর পর আমি লাইভে আসি। ওকে, তো মোটামুটি আটটার দিকে আমি লাইভে আসি, তো ওখানে আমি অ্যাক্টিভ থাকি। আর ইউটিউবে জাস্ট শুধু ভিডিও আপলোড করি। তো আমি ভাবছি অনেক দিন থেকে যে ইউটিউবে লাইভে আসবো লাইভে আসবো, তো আজকে ফাইনালি চলেই আসলাম, ঠিক আছে। সাইফুল বিশ্বাস, আপনার অনেক বড় ফ্যান আমি, thank you so much. Dhiraj Roy দাদা ময়নাগুড়ি এক এদিকে একবার আসো। ওকে, অবশ্যই যাব, ঠিক আছে। সুশান্ত ভৌমিক, কটা থেকে কটা লাইভে বসবে বলে দিবে, ঠিক আছে। ওকে, অবশ্যই বলে দেবো, ঠিক আছে। যাই হোক, ভালো লাগলো, তোমরা অনেকেই এসছো লাইভে, এর থেকে আর খুশির কিছু নয়, এটাই আমার কাছে অনেক বড় পাওনা, first time. Okay. Mrinmoy Sardar said hi, hello, thank you লাইভে আসার জন্য।
ওকে, আচ্ছা চলো আজকে এই পর্যন্তই রাখছি, ঠিক আছে? আবার নেক্সট দিন আসবো যখন লাইভে, তখন অনেকক্ষণ গল্প হবে, ঠিক আছে? আজকে প্রথম দিন জাস্ট তোমাদের সঙ্গে আজকে দেখা করলাম, ঠিক আছে? এরপর নিশ্চিন্তে লাইভ করব, সব করব, ঠিক আছে? চলো টাটা, লাভ you all, ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে, ওকে? চলো, অনেকেই এসছো, কুড়ি জন লাইভে এসছো, যাই হোক অনেকটা ভালো লাগছে ফার্স্ট টাইম। এরপর যেদিন আসবো আমি হয়তো হয়তো দু তিন দিন পর পর আমি আসবো, এসে তোমাদের সঙ্গে জমিয়ে আড্ডা দেবো, ঠিক আছে? আজকে প্রথম দিন তাই আমি অল্পতেই করলাম, এরপর একদম জমিয়ে আড্ডা হবে, ওকে? চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। Love you all.